দর্শক, ওসমান হাদির মৃত্যুর পরে আমরা গতকালকে খুলনার মর্মান্তিক ঘটনার কথা নিশ্চয়ই শুনেছি এবং আমরা জানি, আপনারাও জানেন। খুলনাতে এনসিপির যে শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির খুলনা বিভাগীয় আহ্বায়ক মোতালেব তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং সেটা নিয়ে চাঞ্চল্যকর সব তথ্য উঠে আসছে। বলা হচ্ছে তিনি মাদকাসক্ত ছিলেন, মাদক নিয়ে নানা ধরনের দেন দরবার, নানা ধরনের মনোমালিন্য, সেসবের কারণে গুলির ঘটনা ঘটেছে। একটা নির্দিষ্ট বাসায় তারা আড্ডা দিতেন, সেখানে মেয়ে নিয়ে যেতেন, এরকম নানা খবর বলা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে সেটা বলা হচ্ছে। ইনভেস্টিগেশনে সেরকমটা নাকি উঠে এসেছে, যেটা এনসিপির জন্য রাজনৈতিকভাবে খুবই বিব্রতকর একটা ব্যাপার। এবারে আরও বিব্রতকর ঘটনা ঘটল। এই ঘটনায়, গুলির ঘটনায় এনসিপির যুব শক্তির এক নেত্রীকে গ্রেপ্তার করল পুলিশ। কি হচ্ছে দেশে, চারিদিকে আসলে কি হচ্ছে, চলুন একটু জেনে দেখি কেন এই নেত্রীকে গ্রেপ্তার করা হলো, কি তার সম্পর্ক এই ঘটনার সঙ্গে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খুলনায় শ্রমিক শক্তির নেতা মোতালেব গুলিবিদ্ধ হওয়ার পরে এবার এনসিপির নেত্রীকে, এনসিপির যুব উইংয়ে যুব শক্তির নেত্রী, অর্থাৎ যুব দল তারা করেন, যুব দল বললে তো আবার বিএনপিকে বোঝা যাবে, যুব শক্তি করেন, সেই উইংয়ের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ এই তথ্য দিয়েছে গত রাতে। এই তথ্য যখন পুলিশ দিচ্ছে তখন সমকালের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে খুলনার এনসিপি নেতাকে গুলির ঘটনায় যুবশক্তির নেত্রী আটক। কিন্তু যে ছবি দেয়া হয়েছে সেই ছবি দেখে তো মনে হচ্ছে যে উনি আসলে নেত্রী না ছাত্রী, এরকম মনে হচ্ছে। যাই হোক, কি বলছে সমকাল একটু দেখা যাক। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ও খুলনা বিভাগীয় কমিটির আহ্বায়ক এবং পেশায় তিনি ট্রাক ড্রাইভার মোতালেব শিকদার গুলির ঘটনায় যুবশক্তির নেত্রী মোসাম্মদ তনিমা ওরফে তন্নিকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার রাতে নগরীর সদর থানা এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। খুলনা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের পরিদর্শক তৈমুর ইসলাম সমকালকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকাল 11টার দিকে খুলনা নগরীর গাজী মেডিকেল কলেজ হাসপাতালের পাশে আল আকসা মসজিদ সড়কের মুক্তা হাউজে গুলিবিদ্ধ হন মোতালেব। গত 1 নভেম্বর মুক্তা হাউজের একটি কক্ষ ভাড়া নেন তনিমা ওরফে তন্নি। এই তনিমায় ওই বাসাটা ভাড়া নেন এবং সেখানেই তারা আড্ডা দিতেন। ওই কক্ষেই গুলির ঘটনা ঘটেছে। গত 4 অক্টোবর জাতীয় যুবশক্তির খুলনা জেলা কমিটি অনুমোদন দেন আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলাম। কমিটিতে 1 নম্বর যুগ্ম সদস্য সচিবের পদ পান মোসাম্মদ তনিমা। 1 নম্বর যুগ্ম সদস্য সচিব। খুলনা মহানগর পুলিশের উপকমিশনার তাজুল ইসলাম বলেছেন, রোববার রাত থেকে ওই কক্ষে অবস্থান করছিলেন মোতালেব শিকদার। সকাল 11টার আগে গুলিবিদ্ধ হওয়ার পর তিনি বাড়ি থেকে বের হন। পরিচিত ব্যক্তিদের দ্বারাই তিনি গুলিবিদ্ধ হন বলে ধারণা করা হচ্ছে। ঘটনার পর থেকে তনিমা পলাতক ছিলেন। ঘটনার পর থেকে তনিমাকে পাওয়া যাচ্ছিল না এবং ওই বাড়ির গণমাধ্যমে আমরা দেখেছি যে একাধিকজন সাক্ষাৎকারে বলছেন যে ওই বাড়ি ভাড়া নেয়ার পরে, বাড়ির মালিকও বলছেন ভাড়া নেয়ার পরে যখন বাড়ির মালিক জানতে পারে যে এখানে বিভিন্ন জন আসে, দল বেঁধে আসে, তারা নেশা করে, মাঝে মাঝে অন্য মেয়েদের নিয়ে যাওয়া হয়, তখন বাড়ি ছেড়ে দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয় যে বাড়ি তোমরা ছেড়ে দাও। কিন্তু এরই মাঝে গতকালকে এই ভয়াবহ ঘটনাটা ঘটেছে। মোতালেব অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। খুলনা মেডিকেলের ডাক্তাররা বলেছেন যে তার কানের একদিক থেকে লেগে গুলি কানের অন্য দিক দিয়ে চামড়া ভেদ করে বেরিয়ে গেছে, মাথায় আঘাত, মানে মাথার ভেতরে ঢোকেনি বলে তিনি জানে বেঁচে গেছেন। ভাগ্য সুপ্রসন্ন ছিল তার। কিন্তু এই গুলিটা কে করলো, কারা করলো, কোন দ্বন্দ্বে? পুলিশ বলছে যে এই মাদক নিয়ে দ্বন্দ্বের কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে। তার মানে হচ্ছে যেটা স্পষ্ট সেটা হচ্ছে পুলিশের ভাষ্যমতে যে এটার সঙ্গে কোনো রাজনীতি জড়িত হয়তো নেই। যদি রাজনীতি জড়িত থেকেও থাকে তাহলে তাদের অন্তর্দ্বন্দ্বের কারণেই এটা হতে পারে, তাদের রাজনীতির। অর্থাৎ এটা কোনো মানে প্ল্যান ওয়েতে কাজ করা কিংবা কোনো একেবারে পরিকল্পনা করে টার্গেট করে এই কাজটা করা সেরকমটা পুলিশের ভাষ্যতে মনে হয় না। যেটা শরীফ ওসমান হাদির ক্ষেত্রে বলা হচ্ছে যে একেবারে পরিকল্পিত, সব দিকের সমস্ত প্ল্যান, মাস্টার প্ল্যান তৈরি করেই এই কাজটা করা হয়েছে। কিন্তু ওই ক্ষেত্রে পুলিশের ভাষ্য এটা মাদক সংক্রান্ত কর্মকাণ্ড এবং মেয়ে ঘটিত কোনো কর্মকাণ্ড হবে। আদতে হচ্ছেটা কি আমাদের রাজনীতিতে? রাজনীতিতে কারা আসছে, কাদের দখলে চলে যাচ্ছে রাজনীতি? একটা বড় প্রশ্ন তৈরি হয়েই গেল বোধহয় বাংলাদেশে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।